ইয়া এবার হইতো তো জবাব থাকবা।
সারাদিন কাম করিয়া আলহামদুলিল্লাহ, সারাদিন কাম করিয়া তখন দীর্ঘ অনেক ফাটাফাটি নাস্তা চলে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা খানি দিছেন আল্লাহ তারারে নেক হাসিল ফরমাক। আর মা তৈল গিয়া ইনো বহুত পাই আইতে হেরান।
কিতা কিতা আইজ আজকু কিতা কিতা খাইলা?
আজকে তো অনেক দীর্ঘ খানি হয়েছে ইনশাআল্লাহ, ফাটাফাটি খানি হয়েছে, মিষ্টি, আপেল, আঙ্গুর, সিঙ্গাড়া, খিচুড়ি, দই, আগ্নি পোলাও, নানান রকমের খানি হয়েছে, বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি না?
এখন হুজুরে আসসালামু আলাইকুম, সবার কাছে আমি জানাই, এখন হুজুরে আমরা কিছু সময় আগে গিয়া দই আনছন আমরা খাওয়ার লাগিয়া।
জি
বহুত মেহনত মুজাহিদা করছন আমরা হুজুরে, তানে বেশ বেশ করে হায়াত বাড়াইয়া দেখো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, আপনি হোক কিছু। ইয়া আল্লাহ, খিচুড়ি মজার মাথা মাথা
খালি শর্ট মারি দিতে পারবে।
কিছু কইবা নি আপনি?
না, আমার কিছু কইবার নাই, সবে কইলি তো না।
শিয়াব ভাই কিছু কইতেন না? কিছু কইতেন না? না, চামচ লাগেন।
ওই ওই খিচুড়ির বাড়া বাদে কইও না, দিছি না।
ও আমরা মেম্বরের মেস্তো সব।
ও আমরা মেইন ঠিকাদার, ও আমরা মেইন ঠিকাদার বাচ্চা দইতরা।
জামাল জামাল ভাই কিছু কইতেন?
আল্লাহর হুকুম হইলে লাখ লাখ শুকরিয়া। আমরা মসজিদের কাম শেষ হওয়ার পথে আল্লাহ সবরে তনাইত বল দেউকা, আল্লাহ মায়া করুক, আল্লাহ দিছুন সব সুন্দর করছি, আল্লাহ মিলাইয়া সারা।
আলহামদুলিল্লাহ, ও খাম দেখো, খাম তো আলহামদুলিল্লাহ খালি মাথারও তুলা রইছে। দোকান গেলে এখন।
ওই সুমন ভাই আমি রে।
ওয়ালাইকুম আসসালাম। কিছু কইতা নি?
আমরা আমরা সুমন ভাইয়া কিছু হোক,
আমরা সুমন ভাইরে দেখুয়া।
সুমন ভাইয়া কিছু হোক,
ওই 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 বেটা
বাহার, ও বাহার, ও আমরা মুফতি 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 আজম
প্লেট না
ও আশুক সাহেব,
আপনি
সাবরাজ সাহেব,
ও সুমন ভাই
মুফতি সাহেব কিছু কইতা নি?
দিন আমি খাওয়া তুমি খাইলে খাবার বাদে বড় হেরান হয়েছি আজ, ও আজ বড় হেরান হয়েছি আজ আমার তাহলে খানি।
কইলা বাদে চ্যানেল চ্যানেল যাইব গিয়া।
তাই খিচুড়ি চিপাইয়া খাইতরা আমি না।
ও আমরা না না মুফতি সানি, মুফতি সানি
প্রধান অতিথি আমরা
ও হুজুর, হযরত মৌলানা শিহাবুদ্দিন সাহেব কিছু বলছেন না?
জি শিয়াব মুফতি, শিয়াব মুফতি বারখান্তি শিয়াব মুফতি। হ্যাঁ
আমি না রে বা।
না কিছু কইতা না তাই।
ওইটা না এমনি
আলহামদুলিল্লাহ আজকের খাম প্রায় শেষ হওয়ার পথে, তোলা রইছে, এটাও শেষ হয়ে যাব, খালি কিছু আইয়া এক টান দিবা। আর আলহামদুলিল্লাহ ইনো আমরা সব আসুন সকাল থেকে সবাই মেহনত করে যাইতরা।
মা দিকে না, আমরা গাঁয়ের মানুষ বড় কমজোরি, গাঁয়ের মানুষ বড় কমজোরি, মানুষের কাম কথা যেগুলো ওগুলো আর ফাজিল করে দেখা তো আইন না, বড় কমিউনাল মানুষ আমি দেখছি।
হ্যাঁ
ওটা কামু আগে সাত দেওয়া ধরি করে মসজিদ বাদে।
ও তো আইছেন, ও তো আইছেন, লাগা মহল্লা থেকে আইতরা কামো দেখাত।
আমরা দেখলেও তো আইয়া সার্থক হইল।
ভাই কোনো দাওয়াত দাওয়াত পাইছি না খামার, এর লাগি আর এটা আইটেম লাস্ট টাইম আইছি, তাও খাওয়ার ছাড় দেওয়া আইছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও ধারা তো খিচুড়ি প্লেট আছে। ও স্বামী ভাই একবারে এক সাইডে
ও স্বামী শামীম ভাই কিছু কইলা, শামীম ভাই কিছু কইছেন না আপনার?
কিছু সবে কইতা, কিছু কইতা।
কিছু কও।
কইলাম কিন্তু আল্লাহর হুকুম হইল সব কাম আল্লাহ দিলে আজ গেছে। আর বহুত আমার ভাইয়ান চাচা সবে বাক্কা মেহনত করছেন, সবে দোয়া করবা খাস করি তানোর লগে আল্লাহ তান তানোর দিন দুনিয়াত বেলায় জিও করতো।
আল্লাহ তো নাই বরকত দিত সারা।
যা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ও দেখো কা খাম কাম আলহামদুলিল্লাহ
বলানো
এরে
পুরো বাজি গেছে।
না না আছে গাও না
আমরা মেসাব
আজ যদি মানুষ লাগাইয়া এই কাম করানি হইতো তে অন্তত দশ হাজার টাকা দরকার আসলো।
জি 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 মেসাব রে খিচুড়ি দেখ, এখন মেসাব পয়সার মাথা হয়ে গেছেন, খিচুড়ি দিয়ে ঠান্ডা কর।
এ
হযরত মৌলানা গাড়ি যায় বাকি রইছন, গাড়ি যায় বাকি রইছন।
না না, এটা খানির পয়সা আলহামদুলিল্লাহ আমার ডিমাপুর থাকি जो বাইরা থাকি সবে দিলেইছেন আলহামদুলিল্লাহ।
হুম
বেঙ্গলোর থাকিও মেহনত করছেন, সদস্য সবে দিছেন।
হুম হযরত মৌলানা কারি যাবে কিছু বলছেন না তো।
জি
এরে বাইরে গুদ্দিন জানি মেসাব।
জি আল্লাহ তাআলা সবটা কবুল করুক।
ও মরিচ লোক।